প্রশ্ন কি, তোমার রবকে? মুমিন বান্দা বলবে, রব্বি আল্লাহ। 2 নম্বর প্রশ্ন করবে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি? সে বলবে, দীনি আল ইসলাম। রসুলের স্ট্রাকচার দেখায় বলবে, মান হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই লোকটাকে তুমি চিনো যাকে তোমার কাছে প্রেরণ করা হয়েছিল? সে বলবে, হুয়া নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই তিনটা প্রশ্নের জবাব দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক তাকে কি ব্যবস্থা করবে? রাসূল বলেন, আফরিশুহু মিনাল জান্নাহ। এই তিনটা প্রশ্নের জবাব দেওয়ার সাথে সাথে তাকে বলা হবে, ফেরেশতাদেরকে বলা হবে, তোমরা জান্নাতের আরামদায়ক বিছানা তার কবরের মধ্যে বিছায়া দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের যত মনোরম আকর্ষণীয় দামি উন্নত মানের পোশাক তার গায়ের মধ্যে পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান মিনাল জান্নাহ, এবং জান্নাতের সাথে তার কবরে একটা লাইন করে দাও, সুড়ঙ্গ করে দাও, জান্নাতের দরজা তার কবরের সাথে খুলে দাও, যেন জান্নাতের নাজ নিয়ামতের হাওয়া তার কবরে চালু হইতে থাকে। তাহলে মুমিন মুসলমান হয়ে যদি মরতে পারি, কবর থেকে আমাদের শান্তি শুরু হয়ে যাবে। কথা কোন ঠিক না বেঠিক? আর যদি নামাজ না পড়ে বেঈমান হয়ে মারা যায়, নামাজ না পড়ে যদি নাফরমান হয়ে মারা যায়, তাহলে কবর থেকেই আমাদের শাস্তি শুরু হয়ে যাবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যাইতেন, অঝোর ধারায় কান্নাকাটি করতেন। কি করতেন? অথচ তিনি কি ছিলেন? আশারায়ে মুবাশশারা, 10 জন জান্নাতের মধ্যে সুসংবাদ প্রাপ্ত, যাদেরকে দুনিয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এর মধ্যে কি চার খলিফা, চার খলিফার মধ্যে 3 নম্বর খলিফা উসমান ইবনে মাজউন, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি ছিলেন? আশারায়ে মুবাশশারা, 10 জন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী ছিলেন, যাদের জান্নাতের ডিক্লেয়ার দুনিয়াতে হয়ে গেছে। এরপরে তিনি কবরের সামনে যায় কি করতেন? হাউমাউ করে কান্নাকাটি করতেন। তাকে জিজ্ঞাসা করা হতো, আপনি কবরের সামনে এত কান্নাকাটি করেন কেন? হাদিসের মধ্যে আসছে, হাত্তা তাবুল্লা লিহিয়াতুহু, এমন ভাবে কান্না করতেন চোখের পানি বেয়ে বেয়ে তার দাড়িগুলো ভিজে যেত। তিনি বলতেন, শোনো, কবর হচ্ছে মানুষের প্রথম ঘাঁটি, যদি এই ঘাঁটি থেকে সে পার হয়ে যায়, পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য সহজ হয়ে যায়। আর যদি কোনো মুসলমান কবরের মধ্যে ঠেকে যায়, আটকে যায়, তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য আরো কঠিন, আরো মারাত্মক হয়ে যায়। এই জন্য কবরের ঘাঁটি, প্রথম ঘাঁটিতে আমি আটকে গেছি। প্রথমেই আমরা কি, পেহলা টাক্কার হি মে গির গয়া, প্রথম পর্যায়ে আমার পতন ঘটে গেছে, তাহলে পরবর্তী গুলো তো আরো কঠিন হবে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য কবরে যদি আমরা শান্তি পেতে চাই, অবশ্যই আমাদের কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। এর মধ্যে তিনটা শাস্তি দেওয়া হবে। বেনামাজি কয়টা শাস্তি দেওয়া হবে? তিনটা শাস্তি দেওয়া হবে। 1 নম্বর শাস্তি হলো, ওয়ায়াযিকু আলাইহিল কবরু হাত্তা তাখতালিফা আজলাউহু। কবর এমন ভাবে তাকে দুই পাশের মাটি এমন ভাবে চাপ দিবে যে পাঁজরের এক পাঁজরের হাড্ডি, এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজরে ঢুকে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এমন ভাবে কবর দুই পাশের মাটি তাকে চাপ দিবে, এক পাশের হাড্ডি আরেক পাশে এইভাবে হাতের আঙ্গুলের মতো ঢুকে যাবে। এক নম্বর শাস্তি দেওয়া হবে। কি দেওয়া হবে? এক নম্বর শাস্তি দেওয়া হবে কি? কবরের হাড্ডিগুলো একেবারে দুই পাশের মাটি এইভাবে চাপ দিবে, তাকে ভর্তা করে ফেলবে একবারে। মাছ ভর্তা করে না, শুটকি মাছ, শুটকি মাছের মতো কবর তাকে কি করে চাপ দিয়া তাকে ভর্তা করবে, ভর্তা। মোহতারাম হাজিরিন, আল্লাহ নবী বলেন, কবর তাকে এমন ভাবে চাপ দিবে, কবরের চাপের কারণে তার হাড্ডিগুলো এক পাশের হাড্ডি আর এক পাশে ঢুকে যাবে। 2 নম্বর শাস্তি হলো তার কবরের মধ্যে আগুন প্রজ্বলিত করা হবে, আগুন সকাল বিকাল পরিবর্তন করা হবে, আগুনের তাপ যখন একটু কমে যাবে আবার নতুন করে আগুন জ্বালায় দেওয়া হবে। 3 নম্বরে শাস্তি হবে, 3 নম্বরে শাস্তি হবে তার কবরে এমন বিষধর সাপ দেওয়া হবে কবরের মধ্যে। হাদিসের মধ্যে আসছে 99টা সাপ বেনামাজির কবরে থাকবে। বেনামাজির কবরে 99টা সাপ দেওয়া হবে। সাপের বিবরণ কেমন হবে? তার চোখ দুটো থাকবে আগুনের, কিসের চোখ থাকবে? আগুনের। নখগুলো থাকবে লোহার। এক একটা নখের পরিমাণ হবে একদিনের সফরের রাস্তা। একজন মানুষ একদিন সফর করলে যেই পরিমাণ দূরত্ব সে অতিক্রম করতে পারবে, সেই পরিমাণ বড় তার নখ থাকবে। এমন নখ দিয়া এমন বীভৎস চেহারা বিশিষ্ট বিষধর সাপ, আবার কেমন সাপ? সেই সাপ কথা বলতে থাকবে মৃত ব্যক্তির সাথে, বলতে থাকবে, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছে তোমাকে শাস্তি দেওয়ার জন্য। কিভাবে শাস্তি দেওয়ার জন্য তোমাকে হুকুম করছে শোনো, তুমি যে ফজর নামাজ কাজা করছো, ফজর নামাজ থেকে জোহর পর্যন্ত, আবার জোহর থেকে আসর পর্যন্ত, আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে এশা পর্যন্ত, এইভাবে 24 ঘন্টা তোমাকে দংশন করার জন্য আমার আল্লাহ আমাকে নির্দেশ করেছে। অদ্ভুত সাপ, সে কথা বলতে থাকবে। আবার মৃত ব্যক্তির সাথে কি করবে? কথা বলতে থাকবে। রাসূল বলেন, ওই বিষধর সাপ একবার যদি তাকে দংশন করে, মৃত ব্যক্তিকে যদি একবার দংশন করে, তাহলে ওই মৃত ব্যক্তিকে একবার দংশন করে 70 হাত মাটির নিচে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ। কি পরিমাণ বিষধর সাপ হবে, একবার দংশন করলে 70 হাত মাটির নিচে নিয়ে যাবে। এইভাবে রাসূল বলেন, কানা মুআজ্জাবান ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই বেনামাজি ব্যক্তি কবরে শাস্তি প্রাপ্ত হতে থাকবে।
পর্যন্ত ইসরাফিল সিংগায় ফুৎকার দেওয়ার আগ পর্যন্ত কবরে তাকে এভাবে শাস্তি দিতে থাকবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা কি কবরের শাস্তি পেতে চাই নাকি শান্তি? শান্তি যদি পেতে চাই, কবরে যদি আমরা জান্নাতের ঘ্রাণ পেতে চাই, অবশ্যই আমাদের নামাজ পড়তে হবে নাকি ছাড়তে হবে? কথা বলেন। নামাজের কোনো বিকল্প নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবরের শাস্তি থেকে, অপমানজনক মৃত্যু থেকে হেফাজত করুন, সকলে বলে আমিন।